ভাই, আপনারা 16 বছর ধরে তো আওয়ামী লীগের সাথে কুসুম কুসুম প্রতিবাদ কইরা ঢাকা ক্লাব, গুলশান ক্লাবে লেনদেন কইরা, আওয়ামী লীগের সাথে ডিল কইরা ব্যাংক, ব্যবসা বাণিজ্য সবই তো করছেন, সবই চালাইছেন।
সরকার ফেলতে পারেননি,
আপনাদের আন্দোলন টান্দোলন সবকিছু লিক আউট করে দিতেন। স্ট্যান্ডিং কমিটির মিটিংয়ে আপনার খালেদা জিয়া বলছে না মোবাইল বাইরে রেখে আসেন, মানে কাউকে ট্রাস্ট করা যাইতো না। তথ্য এরকম ইনফরমেশন দেখলাম, জামাত বলছে খালেদা জিয়ার বাড়ির সামনে যখন বালুর ট্রাক ফালানো হয়েছে, তারা প্রতিবাদ করবে, তারা মাঠে নামবে, বালুর ট্রাক সরাবে। এবং শিবিরের ছেলেরা মিছিল করছে, গুলিতে কিন্তু শিবিরের এক দুইটা ছেলে মারাও গেছে ওই দিনকার। BNP নেতাকর্মীরা তো মারা যায়নি। তাহলে জামাত তো চাইছে যে আন্দোলন করে আমরা খালেদা জিয়াকে মুক্ত করে ফেলি, কিন্তু BNP র অনেক নেতার কারণে এটা সম্ভব হয়নি। এটা কি Tarek Rahman জানে না? জানে তো। কারা কারা তার দলের ভিতর থেকে দলকে খাইয়া দিচ্ছে এবং এখনো খেয়ে দিচ্ছে। এস আলমের টাকা তো শুধু হাসিনার পকেটে যাইতেছে ব্যাপারটা তা না তো, এস আলমের টাকা বাংলাদেশে বহু রাজনৈতিক দলের, ইসলামিক, বর্তমান বড় দল, ছোট দল, ডাইন বাম, মহাসমাবেশ, ব্যবসা বাণিজ্য, সব জায়গায় এস আলমের টাকা আছে। এগুলো আমরা টের পাইতেছি, আমরা জানি এগুলো কার পকেটে কত টাকা যাইতেছে। অতএব সেই জায়গায় BNP এই গণ অভ্যুত্থানে কে কেন্দ্র করে তার অনেক নেতার ভিতরে একটা হীনমন্যতা আছে, এবং এইটা দলের সিনিয়র নেতারা, পার্টিকুলারলি বেগম জিয়া এবং Tarek Rahman যেমন জানে, দলের ভিতরের যারা ত্যাগী নেতাকর্মী লাখে লাখে তারাও জানে যে আমাদের এই ত্যাগ গত 16 বছরে কেন কাজে লাগলো না, কাদের কারণে কাজে লাগে নাই। এই বাস্তবতাটা, এই হীনমন্যতার কারণে গণ অভ্যুত্থানকে স্বীকৃতি যে ভাষায়, যেই কমিটমেন্টে দেওয়া দরকার, এইটা BNP র কাছ থেকে আমরা এখন দেখতে পাচ্ছি না। এই জন্য দেখবেন জুলাই ঘোষণাপত্রে অপ্রয়োজনীয় প্রচুর পুরাতন কথা বলা হয়েছে। সেই 75 পরবর্তী নভেম্বর মাস, জিয়াউর রহমানের সিপাহী ভাই, জিয়াউর রহমানের কোনো কাগজে লেখা আপনি তার দাম শোধ করতে পারবেন না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশের জন্য যা করে গেছে, কোনো কাগজে লেখা থাক বা না থাক, কিছুই যাবে আসবে না। হাসিনা তারা নাই করে দিতে চাইছে না, কি হয়েছে? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার কাজের কারণেই অমর হয়ে আছেন এবং থাকবেন, কেউ সরাইতে পারবে না। জুলাই ঘোষণাপত্রে এক লাইন লেখা না থাকলেও কিছু যায় আসতো না, কিন্তু এটা করে যেটা বলা হচ্ছে তার ওই হীনমন্যতার প্রকাশ আমরা দেখতে পাচ্ছি। BNP বারবার ৭২-এর সংবিধানের ফ্রেমে ঢুকে যেতে চায়, তাহলে আওয়ামী লীগের সাথে তার পার্থক্য রইল কোথায়? শহীদ প্রেসিডেন্টের রাজনীতির সাথে তার পার্থক্যটা রইল কোথায়? এই জন্য আমরা বারবার বলছি যে আপনি কেন এখানে একমত হইতে পারছেন না? এটা তো আপনার সংস্কারের যে রূপরেখা, এর ভিতরেই তো আমরা এই আলোচনাগুলো করছি, এবং BNP কে বাদ দিয়েও কেউ করবার চিন্তা করছে না। তো সেইখানে আমরা আহ্বান করছি যে BNP র কে এই লিডারশিপটা তাকে দিতে হবে, এটা সবাই তার কাছে প্রত্যাশা করে।
সে নিবে আপনার মনে হয়? বা লিডারশিপ দিবে সে লিডার?
দেশের সবচেয়ে বড় জাতীয় দল, ওয়েল, আমরা এটা প্রত্যাশা করছি, এবং এটাও ওনাদেরকে বলছি যে ইতিহাস থেকে শিক্ষা নেন। সময়কে যদি সময়ের ভাষায় অ্যাড্রেস না করেন, সময় তার নিজ গুণে নিজ ভাষায় প্রতিশোধ নেবে।
এরকম বহু ঘটনা আমাদের আছে। অতএব আমরা বোধ করছি যে এখনো এই দূরত্বটা খুব বেশি দূর যায় নাই, সংকটটা এত বড় হয় নাই যেটা আলোচনা করে আমরা সমাধান করতে পারবো না, এবং BNP চাইলেই এটা সমাধান করে ফেলা সম্ভব।